আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সাথে আবারও হাজির হয়ে গেলাম একটি ব্লগ নিয়ে। আসলে এটা হলো শমশেরনগর রোড, মৌলভীবাজার থেকে আমি শমশেরনগর যাচ্ছি। আসলে আমি সবসময় জার্নি করতে ভালোবাসি, লং জার্নিটাই আমার অনেক ভালো লাগে, কিন্তু এটাই আমার জীবনের সবচেয়ে খারাপ একটা জার্নি ছিল। কেন আমি অনেক দূর জার্নি করি সব সময়, কিন্তু এই সামান্য কয়েক কিলো জায়গা যেতে আমার এতটা কষ্ট হয়েছে সেটা বলেও বোঝাতে পারবো না। কারণ রাস্তাটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে রাস্তা কী অবস্থা। অনেক কষ্ট হয়েছে এই জার্নিতে। আর আমি বাংলাদেশে আসলে আমরা সিএনজি বলে থাকি ফোর স্ট্রোক গাড়িগুলাকে, তিন চাকার গাড়িগুলা আমরা সিএনজি নামেই পরিচিত বাংলাদেশে। তো আমি ভিডিও করার জন্য আসলে সামনে বসেছিলাম, কিন্তু অনেক কষ্ট হইতেছে, কারণ সামনে বসার মতো না। তারপর রাস্তার অবস্থা এত খারাপ, সামনের দিকে আরও খারাপ। তারপরে কি করব, যেই উদ্দেশ্যে বাইর হইছি সেখানে যেতেই হবে। তাছাড়া আছে বাইপাস, অন্য রাস্তা আছে, কিন্তু আমি এই রাস্তার সম্পর্কে অনেকদিন যাতায়াত করি নাই, বুঝতেও পারি নাই যে এই রাস্তাটার এই অবস্থা হয়ে গেছে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, শেয়ার করবেন। আর সবসময় আমি একটি কথা বলে থাকি, যখন আপনারা কমেন্ট করবেন অবশ্যই একটু সময় ভিডিওটি দেখে নেবেন, কারণ অল্প সময়ের ভিতরে যদি কমেন্ট করে চলে যান সেই কমেন্টটি কিন্তু আমার কাছে এসে পৌঁছাবে না। আর আমি সবসময় সবার কমেন্টের উত্তর দিতে ভালোবাসি, সবার এই সব কমেন্টেরই উত্তর আমি দিয়ে থাকি, কেন আপনাদের কমেন্টটাই আমার অনেক ভালো লাগে।
সবচেয়ে বড় কথা হলো পুরো রাস্তাটাই এরকম অনেক ভয়াবহ রাস্তা। আসলে আমি ভিডিওটি করতেছি সিএনজি থেকে হাত বাড়িয়ে ভিডিওটি করতেছি, যদি ভিতরের দিকে দেখাই তাহলেই বুঝতে পারবেন যে রাস্তার অবস্থাটা কি আছে। আর এটা হলো মৌলভীবাজার শহরের পাসপোর্ট অফিস, আপনারা দেখতেই পারতেছেন। যাই হোক, আপনাদের ভিতরের দিকে যদি ভিডিওটি করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে ভিতরে আমি কতটুকু অসুবিধার মধ্যে বসে আছি। কারণ গাড়ির ভিতরে বসে ভিডিওটি করার মতো না, কারণ আমার হাতই প্রচুর কাঁপতেছে। আর হাত কাঁপার মেন কারণ হলো রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, আমি বসতে পারতেছি না ঠিক মতো। তারপরেও আপনাদের সাথে শেয়ার করার জন্য কি করব, সব কিছু ধরাতে পারছি সেটাই অনেক। মাঝে মাঝে কিছু জায়গা আছে, সামান্য কিছু জায়গা আছে আপনার পিচ করা আছে, কিন্তু তারপরেই আবার এই আগের মতো দেখতেই পারতেছেন। এখানে ইট সলিং করা আছে মেইন রোডটা। যদি আমি গাড়ির ভিতর থেকে যখন ধরাবো তখনই বুঝতে পারবেন যে ভিডিওটি করতে আমার কি অসুবিধা হচ্ছে বা আমি বসতেও পারতেছি না। পুরো রাস্তাটা অবশ্য ধরাতে পারি নাই, কারণ আমার বসাটাই অনেক দায় হয়ে গেছিলো, কারণ এতটাই কষ্ট হচ্ছিল কিভাবে ভিডিও করব।
হ্যাঁ, পুরো রাস্তার মধ্যে এতটুকু রাস্তা কাজ হইতেছে, কিন্তু দুঃখের বিষয়। আমি অবশ্য সামন দিকটা গেলে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো, কারণ এখানে একটি গাড়ি একটু সমস্যা, সেই জন্য আমাদের গাড়িটা থামাতে হয়েছে। আসলে গাড়িতে অনেক কষ্ট হইতেছে বসা, কারণ বসাই সম্ভব না, কারণ রাস্তা দেখে আর আমার ভিডিও করতে অনেক অসুবিধা হচ্ছে, কারণ গাড়ি যত লাফাচ্ছে আমার মোবাইলটাও তত কেঁপে ভিডিওটা স্থির থাকছে না। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার পাশে আছেন আমিও তাদের পাশে আছি, সব সময় থাকবো। এই অল্প কয়েক মিনিটের রাস্তা আসলে অনেক সময় লেগেছে আমার মৌলভীবাজার থেকে শমশেরনগর যেতে, কারণ রাস্তার অবস্থা এতটাই খারাপ সেটা বলার মতো না।
এটা আসলে একটা মেইন রোড, কিন্তু রাস্তা দেখে মনেই হচ্ছে না যে এটা কোনো মেইন রোড। সবচেয়ে একটা মজার বিষয়, সেটা আসলে না বলেও থাকতে পারতেছি না, এতটুকু রাস্তার মধ্যেও কোথাও একটি গাড়ি নেই যে রাস্তার কাজ হচ্ছে বলে। জানি না এই রাস্তাটা আরো কতদিন এইভাবে এই পড়ে থাকবে। কোথাও দেখতে পাই না এখন পর্যন্ত রাস্তার কাজ চলছে। সারা রাস্তায় এইভাবে খুবই খারাপ অবস্থা। মৌলভীবাজার টেকনিক্যাল কলেজ এখন দেখতে পারবেন। আসলে আমি সিএনজির ভিতরে আছি, ভিডিও করাটা আসলে কতটুকু কষ্ট হইতেছে আমার, কারণ বসার মতো না, প্রচুর হাত কাঁপতেছে। কারণ হলো এই রাস্তা খারাপের জন্য গাড়িটা অনেক লাফাইতেছে। কারণ আপনি যে জায়গায় বসতেই পারতেছেন না সেই জায়গায় আপনি ভিডিও করাটাই আপনার জন্য টাফ ব্যাপার হয়ে যায়। সেই জন্য আমার হাতটা অনেক কাঁপতেছে। হয়তো আপনাদের সাথে পুরো রাস্তাটা শেয়ার করতে পারলাম না, কারণ অনেক সময়ের প্রয়োজন, আর আমার বসে থাকাটাও সামনে অনেকটাই ঝুঁকিপূর্ণ। সেই জন্য যতটুকু পেরেছি আপনাদের সাথে আমি শেয়ার করছি।
আসলে কি বলবো, রাস্তার মাঝখানেই একটি গাড়ি এই চাকা দুটা নিচ দিকে গেড়ে গেছে। যাই হোক, আমি পুরো ভিডিও না ধরে শমশেরনগরে চলে এলাম। এটা হলো আসলে সকালবেলা, সেই জন্য দোকানপাট তেমন খোলা হয়নি। দেখতেই পারতেছেন বেশিরভাগ দোকানপাট বন্ধ আছে। প্রচণ্ড রোদ। বাজারের ভিতরটুকু রাস্তা মোটামুটি ভালো, তারপরে সব দিকে রাস্তাটা ভালো না। আসলে আমি এই জায়গাটায় হেঁটে পার হচ্ছি। সকালবেলা থাকার জন্য রাস্তাঘাটে কোনো লোকজনও তেমন নেই, বা অন্য গাড়ি রিক্সা ওইগুলাও কিছু তেমন চোখে পড়তেছে না। এটা আসলে বাজারের ভিতর শমশেরনগর মেইন এই পয়েন্টের দিকে আমি হেঁটে যাচ্ছি। সামনে হলো শমশেরনগর মেইন পয়েন্ট। যদিও শীতের সকাল, কিন্তু প্রচুর রোদ ওঠার কারণে শীতটা তেমন বোঝা যাচ্ছে না। এটা হলো আসলে শমশেরনগর পুলিশ ফাঁড়ি, অর্থাৎ থানা।
সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের সাথে আছি। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের পাশে থাকব। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি সবসময় আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকবো আর দিয়ে থাকি। যাই হোক, আমার কথার কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।